আল্পনার স্বামী তার শাশুড়ি মাকে সোশ্যাল মিডিয়ায় সামনে নিয়ে এসে লাইভ করছে, তাও আবার গলা জড়িয়ে ধরে পাশে বসে। কেন কাঁদতে পারেনি? কান্নাকাটি করা উচিত ছিল, একদম কেঁদে অসুস্থ হয়ে যাওয়া উচিত ছিল, এটাই বলতে চাও তাই তো? কিছু কিছু ইউটিউবার, কিছু কিছু ক্রিয়েটার, কিছু কিছু মহিলা শাঁকচুন্নি। কেন শাঁকচুন্নি বলছি? তার যথেষ্ট কারণ আছে বন্ধুরা, আমার কাছে প্রচুর পরিমাণে এভিডেন্স আছে, তার প্রমাণ আছে। তারা সোশ্যাল মিডিয়াটাকে একদম নিজেদের বাড়ি তৈরি করে ফেলেছে। কেন করেছে? তাদের যা ইচ্ছা তারা সেইগুলো এখানে এসে ভিডিও করছে, যেটা একদম সত্যি নয়। নমস্কার, ডালিয়া ডেলি ব্লগে স্বাগত জানাই। আর এই ধরনের ভিডিও আমি করি না, কিন্তু আমি করতে বাধ্য হচ্ছি, কারণ রিকোয়েস্টের জন্যই করছি, আর করছি সেই ভাইয়ের জন্য। হ্যাঁ, তো সমস্ত দিদিরা তার পাশে থাকুক আর তাকে সাপোর্ট করুক, তার সে হেল্পলেস। তো কিছু মানুষ, কিছু শাঁকচুন্নি এই জায়গাটাকে এমন তৈরি করছে, তার তো বহুজন বহু রকম নাম দিয়ে দিচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আমি তার কথা বলছি, যুগান্তর। নামটা নতুন লাগছে তাই না? তোমরা যাকে মদন বলছো, তোমরা যাকে সাধন বলছো, তোমরা যাকে নন্দন বলছো, বহুজন বহু কিছু নাম দিয়েছো, তার নাম যুগান্তর, তার ডাক নাম বুগা। ভালোবেসে আমাদের বুগা, আর ভালো নাম তার যুগান্তর। তো যাই হোক, এই নাম আমরা অনেকেই জানি না, আমিও জেনেছি, তার সঙ্গে আমার কথাও হয়েছে। তো সেই ভাইটাকে নিয়ে আমি কথা বলবো, তার পরিবারকে নিয়ে কথা বলবো। কিন্তু কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়ায় যা চলছে, কয়েক রকমভাবে তার দিদি, হয়তো তার আমি দিদি হলে তারাও তার দিদিই হবে, কিন্তু সেই দিদিরা তার ভাই অসময়ে যখন ছিল তখন তাদের পাশেও থাকেনি, খোঁজ নেয়নি। আজকে 2 মাস যাবৎ তারা কোনো ভিডিও দেয়নি। সেই সময় কিন্তু কোনো দিদি কোনো খোঁজ নেয়নি। হ্যাঁ, আমিও নিইনি বলতে পারো, কিন্তু আমি তাকে নিয়ে কোনো রকম নোংরামো সোশ্যাল মিডিয়ায় করিনি, করতেও আসিনি, করবও না। আর বলতে পারো এখানে আমার কোনো স্বার্থও নেই। আমি আগেও বলেছি, এই ভিডিও আমাকে যখন বলবে আমি তখন এডিট করে দেব। তো আমার কোনো উদ্দেশ্য নেই কাউকে আঙুল তোলার, কিন্তু প্রতিবাদ জানাতে হবে। মিডিয়াতে এখন যা চলছে পুরো যেন শ্মশান চলছে, সব সময় খুললেই যেন সেই ধরনের দৃশ্য, যে মেয়েটা চলে গেছে তার প্রত্যেকটা মুহূর্তে, তার ভালো মুহূর্ত খারাপ মুহূর্ত যা ছিল সেই ধরনের ভিডিওগুলো তোমরা পোস্ট করছো, সেই মেয়েটার শেষ সময়ের ভিডিও তোমরা পোস্ট করছো। এমনকি আমি আগের দিনও বলেছি যে তোমাদের বাড়িতেও তো সবাই আছে, ভাই বোন প্রিয়জন সবাই আমাদের আছে। তো আজকে সেই ছেলেটার ব্যাপারে বলে বলে শুধু আঙুল তোলা হচ্ছে কেন? কেন তার ভিডিওগুলো নিয়ে তারা নিজেরা অন্য চ্যানেলে নিজেদের চ্যানেলে পোস্ট করছো? এটাকে কি ভালোবাসা সাপোর্ট বলে? তাদের প্রত্যেকটা ভিডিও তোমরা নিচ্ছ, নিজেদের চ্যানেলে তাদের নাম দিয়ে, রুবি আলপনা নাম দিয়ে তোমরা ভিডিওগুলো পোস্ট করছো, তাতে কিন্তু তোমাদের কোনো বিবেক মনুষ্যত্ব দংশন করে না, কিচ্ছু হয় না। আর শুধুমাত্র সেই ছেলেটা টাকা চেয়েছে, কাকে টাকা চেয়েছে প্রমাণ দিতে পারবে? যুগান্তর, তার নাম যুগান্তর, সেই নামটাকে তোমরা জঘন্যভাবে যে যা পারছো দিয়ে যাচ্ছ, কিসের কারণে? সেই ছেলেটাকে তার ফ্যামিলিকে ভাঙিয়ে খাচ্ছ। আলপনা কি তোমাদেরকে বলে গিয়েছিল যে তার স্বামী তাকে ডাক্তার দেখায়নি, তার স্বামী তাকে ভালোবাসে না, এই ধরনের কথা কি তোমাদেরকে বলে গিয়েছিল? আগে একটা কথার উত্তর দাও। যখন বলেনি তখন তোমরা কেন এখানে বমি করছো? কেন সোশ্যাল মিডিয়াটাকে নষ্ট করছো? সোশ্যাল মিডিয়াটায় তোমার আমার শুধু একার জায়গা নয়, অনেক বয়স্ক মানুষ দেখেন, অনেক বাচ্চারা দেখে। তো সেইখানে তোমরা যা ইচ্ছা করছো, যাও না যেখানে সমাজ নষ্ট হচ্ছে। একটা বাচ্চার হাতে ফোন দেওয়া যায় না, একটা বয়স্ক গুরুজন তারা ফোন নিয়ে ফোন দেখতে সাহস পায় না অসভ্যতার জন্য, সেখানে গিয়ে প্রতিবাদ করতে পারো না। একটা নিরীহ ছেলে সদ্য সে স্ত্রী হারা হয়েছে, একজন মা সে সন্তান হারা হয়েছে, সেইখানে কি করছো? তাদের পাশে যাও। জানো তাদের কোথায় বাড়ি? উত্তর দিনাজপুর তাদের বাড়ি। তো যাও না, গিয়ে তাদের পাশে দাঁড়াও। তাদেরকে নাম ভাঙিয়ে তোমরা খাচ্ছ, ভিউজ নিচ্ছ, সব করছো, অথচ তাদের নামে যা নয় তাই বলছো। সবাই করছো না, কিছু কিছু জন এটা করছো। কি কারণে করছো? সে অপরাধটা কি? আজকে সে কেন তার স্ত্রীর শ্রাদ্ধের ভিডিও করবে? তোমরা করো না? আমাদের বাড়িতে প্রিয়জন, আমাদের আত্মীয় স্বজন, আমাদের সকলের চলে গেলে আমরা ডাকি না? তার শেষ মুহূর্তে ছবি তুলে তাকে একদম ঘটা করে তাকে মালা দিয়ে টাঙিয়ে রাখি না? রাখি তো। তাহলে আমাদের নিজেরা যেটা করি তাতে কোনো রকম কিচ্ছু দোষ নেই। ওই ছেলেটা সে তার বইয়ের শেষ কাজ যে করছে, সে কেন সে ছবি তুলে রাখছে? কেন সে ক্যামেরা বলেছে? ক্যামেরার টাকা কি তোমরা দেবে? আর সে কি কোনো রকম ক্যামেরার সামনে টাকা চেয়েছে তোমাদেরকে যে টাকা দাও, হেল্প করো? না তার স্ত্রী চলে যাওয়ার পরও তোমাদেরকে বলেছে, সেই মুহূর্তে বলেছে? কখনোই বলেনি। সে হেল্পলেস, তোমরা যদি এই ধরনের কাজ করছো, সাবধান, আমি এখনও বলছি, আমি তোমাদের বন্ধুর মতো বলছি, সাবধান হয়ে যাও। তোমাদের জন্য কি অপেক্ষা করছে তোমরা নিজেরাও জানো না। যারা ওর ভিডিও নিয়ে, আমার খুব ছোট চ্যানেল, আমার এলো গেল আমার কিছুই এসে যায় না, কিন্তু আমি প্রতিবাদ করছি, করব, তার পারমিশন নিয়ে করছি। আর আমার কাছে যথেষ্ট প্রমাণ আছে, অনেক ক্লিপ আছে যেগুলো আমি তুলে ধরতে পারি, কিন্তু অন্যের ক্লিপ আমি তুলব না, তার পারমিশন নেই আমি এই ভিডিওটা করছি, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে সে হেল্পলেস, তার পাশে দাঁড়াও। তা না করে সে কেন ভিডিও করছে, কেন ডাক্তার দেখায়নি, কেন সে শ্বশুর বাড়িতে থাকেনি, কি খেয়েছে না খেয়েছে খোঁজ নিয়েছো, তার বাবা কিভাবে চলে গেছে সেই সম্বন্ধে তো জানতে, সেই ভিডিওগুলোও তো তারা পোস্ট করেছিল। কোনো দিন কি একবার জিজ্ঞেস করেছিলে পাশে ছিলে মাটির স্যাঁতস্যাঁতে ঘরে ওই ছেলেটা কেন থাকতো? তার তো অত সুন্দর বাড়ি ছেড়ে সেই মেয়েটার সঙ্গে স্যাঁতস্যাঁতে ঘরেই থাকতো। সেদিন গিয়েছিলে তোমরা তার পাশে? মেয়েটাকে ব্লাড দিয়েছে, 4 বোতল ব্লাড দিয়েছে, তখন তোমরা খোঁজ নিয়েছিলে কেন তাকে অপারেশন করা হয়নি, কেন করা হয়নি? না জেনে উল্টো পাল্টা কথা বলছো। তার শরীরে ব্লাড ছিল না, তাকে সার্জারি করলে তার ব্লাডের সেল তৈরিই হচ্ছিল না, তাহলে তাকে কি করে সার্জারি করবে? হোমিওপ্যাথি খাইয়েছিল, তারা ভেবেছিল সুস্থ হয়ে যাবে। তারা গণৎকার নয়, ডাক্তার নয় যে তারা বুঝতে পারবে ভেতরে কি হচ্ছে। তাহলে আমাদেরও তো প্রিয়জন হঠাৎ হঠাৎ ছেড়ে চলে গেছে, তাহলে কেন আমরা এত জ্ঞানী, তাহলে আমরা কিছু করতে পারিনি কেন তাদের জন্য? তোমরা যদি এত জানো এত কিছু, সবথেকে বড় কথা হচ্ছে তাদের নামে ভিউজ কামাচ্ছ, তাদের ভিডিওকে ইউজ করছো, তারপরে সেই ছেলেটাকে যা নয় তাই নোংরাই ভাষায়, মানে তোমাদের বিবেক মনসত্ব কিচ্ছু নেই, তোমাদের মুখে কিচ্ছু আটকায় না। তোমাদের নিজেদের ভাই হলে বলতে পারতে ছেলেটার কতটুকু বয়স, যুগান্তর ওরফে ভোগা, তার কতটুকু বয়স বলো, আমাদের ভাইয়ের মতো। তাহলে তার কি সুস্থভাবে বেঁচে থাকার অধিকার নেই? আজকে আলপনার মা যদি নিজে দাঁড়িয়ে থেকে তার বিয়ে দিতে চান, তাহলে তোমাদের আপত্তিটা কোথায়? আলপনার মা যদি অন্য কাউকে আলপনার মতো করে খুঁজে পায়, অন্য কারোর মধ্যে যদি আলপনাকে খুঁজে পেয়ে, তাকে তো জামাই হিসাবে সে দেখে না, ছেলেই ভাবে। আলপনার মা কি তোমাদের কাছে কোনো অভিযোগ করেছে? যেদিন করবে সেদিন নয় ভিডিও বানিও যে আলপনার মা কোনো অভিযোগ করেছে তোমাদের কাছে যে তার জামাই তাকে দেখে না, কতদিন দেখবে, জামাই তো নিয়ে তাকে ডাক্তার দেখাতে যাবে। হ্যাঁ, তোমরা বলেছো যে কেন ব্যাঙ্গালোর নিয়ে যায়নি, আলপনার মা ভোগা ওরা ডাক্তার দেখাবে ব্যাঙ্গালোরে। তোমাদেরকে কি একবারও বলেছে যে ব্যাঙ্গালোর যাবে? সে কখনোই ব্যাঙ্গালোর যাবে না, সে আমাকে নিজে বলেছে ব্যাঙ্গালোরে দিদি ভাই আমি ব্যাঙ্গালোরে আমার আলপনাকে নিয়ে যেতে সময় পাইনি, আমি পারিনি নিয়ে যেতে, তাই আমিও নিজে ব্যাঙ্গালোরে ডাক্তার দেখাবো না, আমি কলকাতাতেই কোনো লোকাল ডাক্তার আমিও দেখাবো, শাশুড়ি মাকেও দেখাবো। তোমরা কি যাবে তার সঙ্গে ডাক্তার দেখাতে? না তোমরা জানতে চেয়েছো তাহলে তোমরা এত কথা বলার তোমরা কে? আমি এটুকুই জানতে চাই যে এত কথা বলার তোমরা কে? কিভাবে কি কাজ করছে না করছে তোমরা যেটুকু দেখছো, তার শ্রাদ্ধের যে কাজ, যে ভিডিওর ছবি তোমরা দেখেছো, সেটা কিন্তু সে পোস্ট করেনি। সে কাল আমাকে বলেছে সে পোস্ট করেনি, তার কোনো বন্ধু সেই মুহূর্তের ছবিটা তুলে পোস্ট করেছে, সে বারণ করেছিল। তার প্রোফাইল থেকে দেখেছো সেই জিনিসগুলো পোস্ট হয়েছে। তাহলে এই ধরনের নোংরামো কেন করছো সোশ্যাল মিডিয়ায়? তোমরা কেউ ছাড় পাবে না। তোমরা যারা একটা নিরীহ ও বেচারা ছেলেকে তার এই সময়েও তিলে তিলে কষ্ট দিচ্ছ, তোমরা কেউ ছাড় পাবে না। আমি বলছি তোমরা শুধরে যাও। যারা ওকে নিয়ে ব্যবসা করতে চাইছো, ওর নাম ভাঙাচ্ছ, অথচ ওকে নিয়ে ভালো ভিডিও করো না, ছেলেটাকে আবার ফিরে আসতে দাও সোশ্যাল মিডিয়ায়। সে তো তোমাদের জন্য আসতে পারছে না, তোমরা তাকে হেল্প করো, তার পাশে থাকো, তাকে নিয়ে ভালো ভিডিও করো, তাকে মোটিভেট করো, ডিমোটিভেট করো না। তাকে উৎসাহ দাও যাতে সে আবার এই সোশ্যাল মিডিয়ায় ফিরে আসে। কাল আলপনার মায়ের সাথেও আমার কথা হয়েছে, ভীষণ ভেঙে পড়েছে। তো এটা আমি বলেছি যে সমস্ত আজকে তোমার আমার ভিডিও কজন দেখে, তাদের মিলিয়ন মিলিয়ন ভিউজ, তাদের ভালোবাসার প্রচুর লোক, তো তাদের ভালোবাসার লোকের অভাব নেই, কিন্তু ভেঙে মুছে দুমড়ে যাচ্ছে কেন বলো তো? শুধু তোমাদের এই নোংরামোর জন্যে। সেই ছেলেটা সোশ্যাল মিডিয়ায় ফিরতে চাইছে না। লাইভ তাকে আমরা করাচ্ছি, আমরা বলছি, আমরা তাকে ভালোবাসি, তার সমস্ত কথা আমরা শুনতে চাই, সেই কারণে তাকে আমরা লাইভে আসতে বলছি, ওই কাকিমাকে আসতে বলছি। কেন না, তার মনটা একটু ভালো হবে, সবার সাথে কথা বললে একটু ভালো থাকবে। তোমরা প্রতিনিয়ত যে ভিডিওগুলো পোস্ট করছো, সমস্ত ভিডিওগুলো সে দেখে। তোমরা তাদের নাম দিয়ে নিজেদের চ্যানেল খুলে তোমরা তাদের ভিডিওগুলো কন্টিনিউ পোস্ট করছো। এখন তো সবার হাতে মোবাইল, সে কি দেখে না? সমস্ত ভিডিও কিন্তু দেখে। তো এর স্টেপ সে নেবে। তোমরা এখনও সাবধান হও, যারা ওই ভিডিও ছাড়ছো, যারা ইউজ করছো, অথচ আবার তারকে নিয়ে নোংরামো করছো। তো আমি এটুকুই বলবো, এটা করো না। সেই দিনে যখন তোমরা খোঁজ নাওনি, আজকে 2 মাস ধরে ওই সাফার করেছে, সেই দিনগুলো ও পার করেছে। তার স্ত্রীকে নিয়ে ডাক্তার দেখানো, হোমিওপ্যাথি দেখাক, অ্যালোপ্যাথি দেখাক, যেখানে দেখাক, তারা করেছে। দিনের পর দিন তারাই তার পাশে থেকেছে, তুমি আমি থাকিনি, কোনো খোঁজ নেইনি।
আজকে যখন সে নেই, তখন তোমরা দিনের পর দিন তাদের সেই ছবিগুলোকে পোস্ট করছো, তারা সব দেখছে। কি না এখন কাজটা হয়নি বলে সে কিছু বলতে পারছে না, উল্টে তাকে গালাগালি দিচ্ছ। সে তার শাশুড়িকে কতদিন দেখবে, তার শাশুড়ির ফেস ভ্যালু হয়ে গেছে। তোমাদের মধ্যে এইগুলো চিন্তা ভাবনা এসে যাচ্ছে যে তার শাশুড়ির ফেস ভ্যালু হয়ে গেছে, যেখানে খুশি খেতে পারবে। তাহলে সেই ছেলেটা তোমাদেরকে কি বলেছে তার শাশুড়ি যে তোমরা তদারকি করো, যে আমার জামাইকে তোমরা গালিগালাজ দাও, আমার জামাইকে নিয়ে তোমরা উল্টোপাল্টা বলো, আমার জামাই আমার মেয়েকে ডাক্তার দেখায়নি, এই ধরনের কথা বলেছে কি তোমাদেরকে? বলেনি তো। তাহলে তোমরা সোশ্যাল মিডিয়ায় বমি করছো কেন? আর তোমাদের যদি এতই দরকার নেই, তাকে গালাগালি দিচ্ছ, অথচ তার ভিডিওতে কেন পড়ে আছো? লজ্জা করে না? ন্যূনতম তোমাদের লজ্জা নেই। আজকে লজ্জা নেই বলে এই ধরনের ভিডিও তোমরা বানাচ্ছ, পোস্ট করছো। একটা ছেলের পাশে থাকো। আজকে তোমাদের, আমাদের প্রিয়জন, আমাদের ভাই বোনেদের ঠাকুর না করুক এমন কিছু ঘটনা ঘটলে আমরা চিন্তা করি না সে এই বয়সে সেই ছেলেটা কি করবে, কি করে খাবে, তাকে কে দেখবে, চিন্তা করি তো। তাহলে যুগান্তরেরও মা বাবা আছে, তার প্রিয়জন আছে, তার শাশুড়ি মা নিজেও চান, কারণ তাকে সন্তান হিসাবে দেখেন যে কিভাবে এই ছেলেটা কাটবে, কিভাবে কাটাবে। আজকে সে চিন্তাভাবনা করেনি, সে যদি 5 বছর বাদেও চিন্তাভাবনা করে তো তোমাদের আপত্তিটা কোথায়? আমি সেটাই তো বুঝতে পারি না, তোমাদের আপত্তিটা কোথায়? আমার মতো এরকম আরও অনেক দিদি আছে তার পাশে, যারা প্রতিবাদের ঝড় তুলবে। তোমরা সাবধান হও। আমার এলো গেল আমার কিচ্ছু এসে যায় না, কিন্তু আমি প্রতিবাদ করব, কারণ প্রতিবাদ করার মতো তার পাশে কেউ নেই। তোমরা শুধু নিজেদের স্বার্থে তাদের নামে চ্যানেল বানিয়েছো, তাদের টোটাল ভিডিও তুলছো, পোস্ট করে মিলিয়ন কে তোমরা ভিউজ কামাচ্ছ। করো, খুব ভালো করছো, কোনো আপত্তি নেই, যা ইচ্ছা করো, ঠিক বুঝবে। কিন্তু তারপরও তোমরা কি করছো, তাকে নিয়ে যত রকম নোংরামো, কালও বলেছে সে, দিদিভাই আমি সব দেখেছি, সব শুনছি, শুধু এই কাজটা আমার মিটতে যা দেরি, আমি সহ্য করতে পারছি না। এই ধরনের আমাকে এত ছোট করা হচ্ছে সোশ্যাল মিডিয়াটায়, আমি কোনোদিন ভাবতে পারিনি। আজকে আলপনা যদি নিজে থাকতো, সে যদি এই জিনিসগুলো দেখতো, তাদের কোনো লোভ নেই, লোভ ছিল না, আজও নেই। আর তার স্বামী কিসের জন্য টাকা চাইবে? কাকে টাকা চেয়েছে প্রমাণ দিতে পারবে যে কোন জায়গাটা থেকে তার স্বামী টাকা চেয়েছে? পারবে না। যখন পারবে না তখন বলো কেন? এখন তোমরা ফোন করেও জেনেছো, তাহলে আমি কোথায় থেকে জোগাড় করলাম? আমি কিভাবে তার, আমার ইচ্ছা ছিল খোঁজ নেওয়ার দরকার ছিল। সোশ্যাল মিডিয়ায় এত ঘটনা ঘটছে, সেটা সত্যি মিথ্যা। আমি দীর্ঘদিন তাদের ভিডিও দেখতাম, ভালো লাগতো, ভালোবাসি, যেহেতু এই লাইনে আমি আছি। তাহলে তোমরাও তো পারতে, তোমরা কি পারতে না তাদের ফোনে যোগাযোগ করে তাদের খোঁজ নিতে, তারা কেমন আছে জানতে পারতে তো? সেই মা কেমন আছে, সদ্য সন্তান হারা, তার একটাই সন্তান, তার স্বামীও চলে গেছে, ওই সন্তান আগড়েই সে ছিল, আর কেউ কিন্তু নেই। কিন্তু তোমাদের আমি ভাবি যে তোমরা মানুষ না অন্য কিছু, তোমরা কি মানুষ? আজকে বলছো চ্যানেলটা তো রুবি আলপনার, ওর কে? ও তো ওর স্বামী। আজকে আমাদের চ্যানেলে আমাদের হাজব্যান্ডরা কোনো হেল্প করে না, তোমাদের করে না? তোমরা যখন আর্নিং তোলো বা যেই তুলো, তখন তোমার স্বামীর বাইকে চেপে যাও না আর্নিং তুলতে? ক্যামেরা কি একদিনও ধরে দেয় না? তাহলে টোটাল এডিটিং করা থেকে আরম্ভ করে সবটাই তো করতো ভোগা, সবটাই তো করতো তার স্বামী। তাহলে তার স্বামীর কোনো ভূমিকা তোমরা বলতে চাও তার চ্যানেলে নেই, যেহেতু নামটা দেওয়া হচ্ছে রুবি আর আলপনার, ওই জন্যে তার স্বামীর কোনো কৃতিত্ব নেই, সে কিছুই করেনি, সে কিছু করেনি, শুধুমাত্র সে খেয়েছে, তার পয়সায় খেয়েছে, তাকে ট্রিটমেন্ট করায়নি, কিচ্ছু করেনি। যত কিছু তোমরা করেছো। সেই মেয়েটা কি তোমাদেরকে ধরে ধরে বলে গিয়েছিল না কোনো ভিডিও বানিয়েছিল যে তার স্বামী তাকে ট্রিটমেন্ট করাচ্ছে না, ব্লাড দিচ্ছে না, সেই মনোকষ্টে আছে, তার শাশুড়ি তাকে নির্যাতন করতো, বলেছে? বলেনি তো। আর তাহলে ওই ছেলেটাও এই কষ্টে বাঁশতলায় ওই একটা মাটির স্যাঁতস্যাঁতায় ঘরে পোকা মাকড় সাপের সঙ্গে বাস করতো না, তারা সুখেই ছিল। কোনো দিন তারা কাউকে কোনো কথা বলেনি, কোনো হেল্প চায়নি। শুধুমাত্র তোমরা করছো এই সোশ্যাল মিডিয়ায় নোংরামো। এই নোংরামো বন্ধ করো, নাহলে তোমাদের কপালে অশেষ দুঃখ আছে, অশেষ দুঃখ আছে। তোমরা টাকার জন্য, ভিউজের জন্য, আর্নিংয়ের জন্য এমন মরিয়া হয়ে উঠেছ যে একটা সদ্য সন্তানহারা মা, একটা সদ্য স্ত্রীহারা স্বামী, তাদেরকে যা ইচ্ছা যা মুখে আসছে তোমরা জ্বলে যাচ্ছ, তাকে নিয়ে ইউজ করছো, ছোবল মারছো, দিনের পর দিন তোমরা এই কদিন তাকে ছোবলাচ্ছ, যখনই সে ফোঁস করছে তখনই সে খারাপ হয়ে যাচ্ছে, খারাপ হয়ে যাচ্ছে। ভিডিও বানাও, তাহলে থাম্বনেলে কেন ওরকম দিচ্ছ? যেটা থাম্বনেলে দেবে তারা, তোমরা কি বলছো যে ভিডিও তার অত দেখার সময় নেই, তোমরা থাম্বনেল দিচ্ছ এক, ভিডিও দিচ্ছ এক, তাহলে সে কি করে বুঝবে? তোমরা কি বলছো ভিডিওর ভেতর কি আছে সেটা পড়ো, দেখো, তবে তো আমাদেরকে পানিশমেন্ট দেবে, স্ট্রাইক দেবে। তাহলে তোমরা ভিডিওর মধ্যে থাম্বনেলে ওরকম লিখছো কেন? সে থাম্বনেল দেখেই করছে, তারও তো টাইম নেই, তার মানসিকতাও নেই এই মুহূর্তে। তোমরা কি কিচ্ছু বোঝো না? তোমাদেরকে আর কীভাবে দেখালে, কিভাবে বললে? আমার কাছে সমস্ত বললাম, যদি চ্যালেঞ্জ করো সমস্ত কল রেকর্ড আরম্ভ করে সমস্ত কিছু আমি তোমাদেরকে প্রমাণ হিসাবে দিতে পারি, আমার কোনো ভয় নেই, ঠিক আছে? তো দয়া করে এই জিনিসগুলো থেকে বিরত থাকো, নিজের কন্টেন্ট নিজে তৈরি করো, করো না কন্ট্রোভার্সি, কে বারণ করেছে? কেউ বারণ করেনি। কন্ট্রোভার্সি করো, ভালো উদ্দেশ্যে করো, আর সমাজে যারা বিষ ছড়াচ্ছে তাদেরকে নিয়ে করো, যাতে একটা বাচ্চা, একটা বয়স্ক গুরুজন এই সোশ্যাল মিডিয়ায় দেখতে পারে, ভালো জিনিস দেখতে পারে, ভালো কিছু শিখতে পারে। হোক না ভিউজ কম, ভিউজ কম হোক, তাতে কি হয়েছে, কিন্তু তারা যেন আসতে পারে। আর এই ছেলেটাকে রেহাই দাও, বাঁচতে দাও, তাকে আবার সোশ্যাল মিডিয়ায় ফিরতে দাও। কালকে আমি তার মাকে বলেছি, আমি তাকে অনুরোধ করেছি যে আবার ফিরে আসার জন্য, সে আসবে খুব তাড়াতাড়ি। তাদের আবার সেই ধরনের ভিডিও তোমরা দেখতে পাবে, আবার সেই কাকিমা হাসাবে, আর আলপনা এই ভিডিওর মধ্যেই বেঁচে থাকবে। আমরা আবার সেই ভিডিওগুলো হয়তো আলপনাকে আমরা পাবো না, কিন্তু তাদের হাসি ভিডিও, তাদের মজার ভিডিও আমরা আবার দেখতে পাবো। কারণ আমাদের মতো অনেক দিদি, দাদা, ভাই, বোন তার পাশে আছে, থাকবে। আর কিছু শাঁকচুন্নির জন্য তার কিচ্ছু এসে যাবে না। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন। আর ভুল ত্রুটি যদি বলে থাকি আমাকে ক্ষমা করবেন। আমার ভুল ত্রুটি যদি কিছু থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর কোনো কিছু প্রমাণের দরকার হলে আমি সেটাও দিতে রাজি আছি। তো সবাই খুব ভালো থাকবেন।